আসসালামু আলাইকুম। আমার পাঞ্জরের ভাইকে আপনারা তো দেখতে পাচ্ছেন, ভাইয়ের ফুল বডি দেখলে বোঝা যায় যে আসলে ভাইয়ের অবস্থাটা কি। তো আপনার এই সমস্যাটা কখন থেকে শুরু হয়েছে?
মোটামুটি 10-12 বছর থেকে।
তো এটা কি ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করেছিলেন?
জি, আমি খরচ আপনার মেলায় গেছি, আপনার হাসপাতাল মোটামুটি মেলায় করেছি, চেষ্টা করেছি, কিন্তু ডাক্তারের জব দিয়ে দিয়েছে, ভালো হবে না অসুখ। একবারে আপনার ইন্ডিয়া ছাড়া। তখনই বলেছিল আমাকে যে ইন্ডিয়া যেতে হবে আপনাকে। তা আমি গরিব মানুষ, কোনটা পাবো, বাপের কিছু নাই।
বুঝতে পারছি।
জি।
তো মানে আপনি এটা কখন বুঝতে পারলেন যে আপনার হাত আসলে এরকম?
আমি এটা আমার কাজ করতে করতে আপনার সমস্যা হয়েছিল, যে আস্তে আস্তে শুকিয়ে গেল বডিটা।
ও আচ্ছা আচ্ছা। দিয়ে এখন আপনার কিভাবে সংসার চলছে?
তো আল্লাহ যেভাবে চালাইছে, টুকটাক করে খাটছি খুঁটছি, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আমার কোনো যে আমার হাতের এই বডিটা নিয়ে সমস্যা, আর কোনো সমস্যা নাই।
মানে হাতে এখন শক্তি কেমন পাইছেন এখন?
হাতের মানে শক্তি সম্পূর্ণ পাই না তো আমি।
সম্পূর্ণ শক্তি নেই।
জি না, ভারী কাজ করতে পারি না।
ভারী কাজ করতে পারবে না, এখন ধান চাটতে পারবে না একলাই।
জি।
বুঝতে পারছি। কারণ বডি দেখে তো বোঝা যাচ্ছে আসলে যে এখন কতটা কাজ করতে
হুম।
এবার ধান কাটতে পারেনি, মুখটা বুঝতে পারে না, ঘুরে এসছে।
পারে না পারে। মানে এবার ধান কাটতে গেছিল কিন্তু ধান কাটা হয়নি।
জি, পারেনি না।
মানে কোনটায় বরিন্দা ধান কাটতে গেছিলেন বা?
জি।
এখন মানে কি কাজ করছেন আপনি?
এখন পেয়ারা বাগানে আমি আপনার পেয়ারার কাজ করছি।
পেয়ারার কাজ।
জি।
তো এখন এটা দিনের দিন কি অবনতি হইতেই আছে?
জি, দিনের দিন মানে বেশি হয়েছে, বয়স হয়েছে আপনার, আর বেশি হয়েছে।
দিনে দিন বেশি হয়েছে। আগে ধান টান কাটতে পারছিল, এখন পারে না, দিনে দিন বেশি হচ্ছে।
গরিব মানুষ।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আর যাক, ভাইকে তো আপনারা দেখতে পেলেন যে কীরকম অবস্থাতে আছে। আর আসলে পরিবারটাও খুব অসচ্ছলতার ভিতর দিয়ে যাচ্ছে। আর আমার কাছে চাঁপাইগিরি টিমের পক্ষ থেকে ভাইয়ের লাগে অবশ্যই রমজান মাসে কিছু থাকবে। তো রিজন, এখান থেকে যে কোনো একটা আপনি তুলে নেবেন।
নাম্বারটা লিনি ভুলে বিকেল সকাল যাবে তো।
প্রথমে চিনি হাফ কেজি ভাই, শ্যামা একটি। পুরুষ মানুষ তো আসলে নিতে শরম করছে, বুঝতে পারছি।
হুম হুম
আসলে খাইতে খাইতে পছন্দ করে এরা, মানে মানে ভেতরে চাহে যে কি আমি হার পরিবারের লেগে খাটবো, হার পরিবারকে আমি চালাবো।
হুম, ঠিকই। খাইতে খাই। হ্যাঁ, হ্যাঁ ঠিকই।
তো এটা আপনি চিন্তা করিয়েন না খো।
পারে না।
মানে আপনাকে আপনি শরম পেলে আপনাকে কিন্তু কেউ অ্যাকশন এসে খাইতে দিবে না, দিয়েছে
আরে ভাই, কিসের শরম হয় না কেউ কাহারিল এই দুনিয়াতে।
তাহলে। তারপরে আলু 1 কেজি, দেখি আপনি আজকে কটটি নিতে পারছেন আপনার কোছাতে।
হ্যাঁ,
তারপরে পেঁয়াজ 1 কেজি লেন, আপনি আজকে নিতেই থাকেন আপনার কোছাতে। তারপরে দাও টমেটো 1 কেজি দাও,
যেটা
ক্ষীরা 1 কেজি। আপনাকে কিন্তু আটাতে হবে আজকে আপনার হাতে, দেখছি যে আপনি আটাতে পারছেন কিনা। তারপরে হচ্ছে যে খেজুর 1 পোয়া।
হ্যাঁ, ছোলা 1 কেজি, মসুর ডাল 1 কেজি, চাইল 5 কেজি। শেষ হয়নি এখনো, আপনাকে কিন্তু এবার লিয়া থাকতে হবে। আপনি আগে তো মেলা কাজ করেছেন, এবার দেখছি আপনি লিয়া থাকতে পারছেন কেন।
আমি নিয়ে থাকতে পারবো, লেলে সমস্যা না।
আর কি আছে? দাও,
পারে কিন্তু।
দাও। আটা 1 কেজি। এটা নিয়ে আপনার বহুকে নিয়ে আন্ধাসা খাবেন ঈদে।
ঠিক আছে।
হ্যাঁ। তারপরে তেল হাফ কেজি দাও, পাঁপড় 2 প্যাকেট, নুডলস 1 প্যাকেট, পেঁয়াজ পড়ে একটা।
ভাই,
আচ্ছা, যাই। তো আসলে আপনার নামটা জানা হয়নি খো।
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
হেলাল উদ্দিন না? আপনারা কয় ভাই?
আমরা তিন ভাই, আমি সব ছোট।
সব ছোট।
জি।
আপনার বেটা বেটি কয়টা?
দুই মেয়ে এক ছেলে, এটাই বেরিয়ে বেটা।
মানে গতকালকে যখন আপনার খোঁজে আসলে আসছিল, তো আপনার বেটি আপনার লেগে খুবই কান্না করছিল। আর আপনার বউ, মানে আসলে কহা লাগে না খো, মানে গ্রামের বহুরাই তো আসলে খুব স্বামী ভক্ত, কিন্তু আপনার বউ আরও মেলায় স্বামী ভক্ত।
হ্যাঁ, ঠিকই আছে।
মানে যে কান্নাকাটি আপনার লাগে যে আসলে কত ভালোবাসা, সে জিনিসটা গতকালকে বুঝতে পেরেছি। খুশি হয়েছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা দয়া করলেন, এটাই মেলায় কিছু।
আলহামদুলিল্লাহ। আসলে আমার কাছে চাঁপাইগিরি টিম এই রমজান মাসে চেষ্টা করছে, যারা আসলে গরিব দুঃখী মানুষ আছে, যারা আসলে অসহায়, ওরাকে কিছু দেওয়ার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর আপনারা খুব ধন্যবাদ। আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন।